অনেক সমস্যা আছে, যে সমস্যাগুলো আসলে পুরুষ জানে না, তারা গোপনে লজ্জায় কাউকে বলতে পারে না। এই সমস্যাগুলো সমাধান করার জন্যই আসলে এই নতুন কারিকুলামে এইগুলো যুক্ত করা হয়েছে। বেশ ভালো কথা, আপনার কথা আমি সাধুবাদ জানাচ্ছি এবং আপনার কথা আমি একমত, এগুলো শিক্ষা দেওয়া উচিত। তো ছেলে মেয়েদের আলাদা করে দেন, ছেলেদের আলাদা ক্লাসে নেন, মেয়েদের আলাদা ক্লাসে নেন। পাঠ্যপুস্তক এক হয়েছে তো ভালো হয়েছে, নেন, সমস্যা নাই। কিন্তু ছেলে মেয়েদের আপনারা পাশাপাশি বসাইয়া আপনার তাদের ভিতর যৌন সুরসুরি দিবেন, পরবর্তীতে কোনো ছাত্রী ধর্ষিত হলে সেজন্য আবার সমাজকে দায়ী করবেন, পোশাককে দায়ী করবেন, কেন করবেন? আপনার তো বোঝা উচিত ছিল। একটা সময় ছিল যখন মা বোনরা যদি প্রেগনেন্ট হতো, তারা আসলে তাদের এই পেট নিয়ে বাইরে বের হইতো না, লজ্জায় সবসময় ঘরের ভিতর থাকতো। এবং আমার ফার্মেসিতে যখন ছিল তখন কোনো নারী যদি প্যাড কিনতে আসতো, পিরিয়ড কালীন যে প্যাড প্যাড কিনতে আসলে তারা আসলে লজ্জায় আর এক দিক তাকাই বলতো, ভাই আমার ওর থেকে একটা প্যাড দেন তো। আমি আবার তার দিক তাকাতাম না, আমি তার থেকে নিয়ে আবার সুন্দর করে মোড়ক করে দিতাম যাতে ঘরের অন্যান্য সদস্যরা বিষয়টা জানতে না পারে। কোথায় গেল সেই আমল? মুহূর্তের ভিতরে হারাই গেল। আজকে লাইভ ক্লাসে বসে এই ছেলে মেয়েদের অবাধে তাদের এই যৌন আলোচনা, পর্যালোচনা, তাদের ফিজিক্যাল ফিটনেস সম্পর্কে আপনারা যে শিক্ষা দিচ্ছেন, এই শিক্ষায় হয়তো আজ নয়তো কাল দেখবেন এই গর্তের সাপ বেরিয়ে আসবে। একটা ছেলে বলবে, বান্ধবী আয় ফিজিক্যাল রিলেশন করে দেখি আসলে এর ভিতরে তৃপ্তিটা কেমন। আমরা তো সবকিছু বইতে শিখেছি, এখন প্র্যাকটিক্যালি শিক্ষা, আয় একটু শিখি। আর তখনই দেখা যাবে অজস্র মেয়েরা ধর্ষিত হবে অল্প বয়সে। কেন করছেন এগুলো ভাই? ঠিক আছে, আপনারা এই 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 পাঠদানগুলো দিবেন, ভালো কথা, আপনি অ্যাডাল্ট ক্লাসে দেন, ফোর ফাইভ সিক্সে কী দরকার আছে? এরা কি অ্যাডাল্ট হয়? যদি তারা অ্যাডাল্ট হয় তাহলে কেন ফোর ফাইভ সিক্সে এই যে আপনি যদি এখন অ্যাডাল্টের শিক্ষা তাকে দিতে পারেন, তাহলে তাকে বিয়ের বৈধতা কেন দিচ্ছেন না? কেন বলছেন এটা বাল্যবিবাহ? তাহলে তাদের বিয়ের বৈধতা দেন। আপনি যদি মনে করেন যে ফাইভ সিক্স সেভেন এইট নাইনের বাচ্চাদের আসলে ওই কি বলা এই শিক্ষাটা দেওয়া উচিত, কারণ তাদের এই সময় আসলে তারা অ্যাডাল্ট বয়সে পৌঁছায়, পর্যাপ্ত বয়সে পৌঁছায়, প্রাপ্তবয়স্কে পৌঁছায়, যদি আপনাদের এই চিন্তা ভাবনা থাকে তাহলে তাদের বিয়ের অনুমতি দেন। তাহলে গার্ডিয়ানরাও সচেতন হোক, সচেতনতার মাধ্যমে তাকে অল্পতে সোপর্দ করে দেখ অন্য কারো হাতে। কিন্তু বাল্যবিবাহ দিয়ে বয়স সীমা আঠারোর ভিতরে আটকাই দিবেন, আর আপনারা যৌনতা শিখাবেন পনেরো বছর বয়সে, ষোলো বছর বয়সে, তাহলে এই মেয়েটা যে যৌন কামনায় উদ্দীপ্ত হয়ে কোথাও ধর্ষণের শিকার হবে না, তার দায়ভার কে দেবে? তার নিশ্চয়তা কে দিবে? আপনি দিবেন? নিশ্চয়ই দিবেন না। সময় থাকতে আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করব, সময় থাকতে প্রতিরোধ গড়ে তুলুন, নয়তো অচিরেই আপনি আপনার সন্তানকে হারিয়ে ফেলবেন। আর নয়তো যদি এই কারিকুলাম পরিবর্তন না করা হয় এবং আপনারা যদি প্রতিবাদ করে প্রতিরোধ না করেন, তাহলে দেখা যায় আপনাদের এমন একটা সময় আসবে যে আপনি তখন আপনার সন্তানকে স্কুলে বা বিদ্যালয়ে পাঠাতে চাইবেন না। তো সময় থাকতে ভাই, দাঁত থাকতে দাঁতের মর্মতা বুঝুন। আমার ব্যক্তিগত অভিমত এবং আমি আমার জায়গা থেকে মনে করি যে আমি আমার রিলেটিভ কাউরেই কখনোই উচ্চশিক্ষায় শিক্ষিত হতে দেব না, যদি এই রকম কারিকুলাম থাকে। সবাই ভালো থাকবেন।